এক যে ছিল প্রতিবেশী দেশ, ভারত তাহার নাম। সব সময় আমাদের পাশে থাকে, কত বিপদে মোদের করে উপকার। 24-এর আগস্টে উপহার দিল বন্যা নামে এক দুর্যোগ। উপকারের প্রতিদান দিল, ফারাক্কার বাঁধ দিল খুলে। এই বন্যা যতটা না প্রাকৃতিক, তার চাইতেও বেশি রাজনীতিকই বটে। ফেনীর মানুষ করে আহাজারি, পরিবার কেমনে বাঁচাবে? ভালোবাসার মানুষগুলো আদৌ থাকবে তো পৃথিবীতে? বন্যায় সর্বস্বর মতো তাদের পরিবারও কি হারিয়ে যাবে? কতটা দুঃখ পেলে মানুষ বলে, আজকে কি কিয়ামত নিরে? দুঃখে তাদের বুক ভেসে যায়, মুখে পারে না বলতে। প্রতিবেশী দেশ তুমি এত উপকার না করিলেও পারতে। উপকারের কি সুন্দর প্রতিদান, 11টি জেলা দিলে তলিয়ে। বাংলার মানুষ কেঁদে বলে, রক্তের বন্যার পরে পানির বন্যা এলো রে। কত মানুষ হারিয়েছে ঘরবাড়ি, প্রিয়জনের নেই কোনো অস্তিত্ব। কত মানুষের আহাজারি, প্রিয়জনের মাটি দিতে একটু মাটি কোথায় শুকনা পাই। শুকনা মাটির খোঁজ মেলল না, প্রিয়জনের লাশ গেল ভেসে। এই দিনও আমাদের সোনার বাংলায় দেখতে হলো রে। প্রতিবেশী দেশের করা উপকারে আমরাই গেলাম তলিয়ে। তোমার দেওয়া উপকারে আজ আমার বাংলা কেঁদে কেঁদে মরে। সব শত্রু মিত্র হয় না, তোমরা তা প্রমাণ করে দিলে।